আসলে কি, যাকে আপনি মন দিয়ে ভালোবাসবেন সে যদি আপনার জীবন থেকে চলে যায় তাহলে মনে করবেন আপনি হ্যাপি। কেননা সে যদি আপনার জীবনে থাকে আপনার জীবনটাকে এলোমেলো করে দেবে, এটাই বাস্তব। যখন সে চলে গেছে তারপর থেকে আপনার জীবনের লাইফটা চেঞ্জ হয়ে যাবে। সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়। যারা গভীরভাবে ভালোবাসে আসলে তারা সুখী না, কিছু বলতেও পারে না, ফ্যামিলিতে সুখও থাকে না, এটাই বাস্তব। যদি ভালো লাগে আপনাদের তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, এটাই। প্রবাসীদেরকে ভালোবাসবেন। প্রবাসীরা অনেক কষ্ট করে দেশে, যা বলার বাইরে। আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রির ভিতরে কাজ করে, যা বলা যায় না, অনেক কষ্ট। যারা প্রবাসেও আসতে চান তাদেরকে উদ্দেশ্য বলছি, জাইনে শুনে আইসেন। হান্ড্রেডের ভিতরে নাইনটি পারসেন্ট দালাল, তারা কখনো ভালো কাজ দিবে না, এটাই বাস্তব। ট্রাই করে দেখেন, যাচাই করে, যে যারা প্রবাসে এসেছে নাইনটির সেভেন্টি পারসেন্টই দালালের খপ্পরে, টু পারসেন্ট ভালো জায়গা আছে, তাও নাই মনে হয় টেন পারসেন্টের মতন। আসলে প্রবাস জীবন অনেকটাই কষ্টের, এ কাউকে বলা যায় না। মানুষ ভাবে অনেক টাকা ইনকাম করে, আসলে না, না খায়ে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে ঘুমাতে পারে না, তিন ঘন্টা দুই ঘন্টা ঘুমায়, এই টাকা একসাথ করে তারপর দেশে পাঠায়। এটা যদি দেশেই কাজ করতো এখানের থেকে অনেক টাকা ইনকাম করতে পারতো। মানুষ ভাবে যে অনেক টাকা ইনকাম করে, আসলে না, তাদের মনের যে কষ্ট, এই কষ্টগুলো কেউ বুঝবে না, এটাই বাস্তব। ভালো থাকবেন সবাই, প্রবাসীদেরকে দোয়া করবেন। প্রবাসীরা আপনাদেরকে অনেক ভালোবাসে। দেশের মায়া ত্যাগ করে, ফ্যামিলিকে ত্যাগ করে, ভাই বন্ধুকে ত্যাগ করে এই প্রবাসেই পড়ে রয়েছে শুধু সুখের আশায়। আসসালামু আলাইকুম।